Bengal civil YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। কনস্ট্রাকশন সাইডে আমরা দুটি শব্দ শুনে থাকি, সেটি হচ্ছে একটা শ্যাটারিং ওয়ার্ক আর একটি হচ্ছে সেন্টারিং। এটির স্পেলিং হচ্ছে শ্যাটারিংয়ের SHUTTERING, shuttering, আর সেন্টারিংয়ের CENTERING। এই দুটি জিনিস নিয়ে অনেকের মনে কৌতূহল হয়। যারা জানি তাদের অনেক অনেক ধন্যবাদ, যারা জানি না এটি তাদের জন্য। আর ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। এই সেন্টারিং CENTERING centering হচ্ছে, এখানে দেখতে পারছেন শ্যাটারিংয়ের ওয়ার্ক চলছে, slab shuttering, beam bottom shuttering. Beam bottom শ্যাটারিংয়ের পূর্বে আপনার যে সাপোর্টিং স্টেজিং করা হয় সেটাই আপনার হচ্ছে সেন্টারিং। এখানে দেখুন বিমের সাইড মারা আছে, স্ল্যাব শ্যাটারিং করা আছে, নিচে দেখুন স্টেজিং করে বাটাম রাখা আছে, এটাই স্টেজিং বাটাম রাখা আছে, সেটাই আপনার সেন্টারিং। সেন্টারিংয়ের উপরে আমার শ্যাটারিং ওয়ার্ক করতে হয়। সোজা কথা বুঝতে পারলেন, শ্যাটারিং করার পূর্বে নিচে যে সাপোর্টিং করে শ্যাটারিংয়ের জোগাড়টা করা হয় সেটাই আপনার সেন্টারিং। এরপরে আপনার শ্যাটারিং বা ফর্ম ওয়ার্ক, এর দুটির ভিতরে পার্থক্যটা কোথায়? অ্যালুমিনিয়াম ফর্মা দিয়ে যে শ্যাটারিংগুলো করা হয়, কলম, স্ল্যাব, সেগুলো হচ্ছে আপনার ফর্ম ওয়ার্ক। এই সামনে প্লাইউড দেখছেন, প্লাইবোর্ড দিয়ে যে শ্যাটারিং করা হয় সেটি হচ্ছে আপনার কনভেনশনাল শ্যাটারিং। আমরা যারা সিভিল ওয়ার্কের সঙ্গে যুক্ত আছি তাদের এগুলি জানা অবশ্যই জরুরি। অনেক ইন্টারভিউ সেন্টারে গিয়ে এসব কোশ্চেন করে, সে সময় অ্যান্সার করতে পারি না, এই জন্য জানা অবশ্যই জরুরি। তাহলে বুঝতে পারলেন শ্যাটারিং, সেন্টারিং এবং ফর্ম ওয়ার্ক কি। সামনে দেখতে পারছেন স্কাফোল্ডিং করা আছে ভার্টিক্যাল এবং লেজার পাইপ দিয়ে। যে পাইপগুলো দেখতে পারছেন এগুলি আপনার স্টেজিং বা স্কাফোল্ডিং। এই স্কাফোল্ডিং কত টাইপের হয়? সাধারণত তিন টাইপের হয়। কি কি?
এটা হচ্ছে আপনার কাপলক ভার্টিক্যাল, আর একটি হচ্ছে দেখুন এমএস পাইপ দাঁড় করানো আছে, সেটা দিয়ে পাইপ কেলাম, দিয়ে পাইপ কেলাম। আর একটা হচ্ছে আপনার এস ফ্রেম, এইচ ফ্রেম, এইচ আকৃতির স্টেজিং আছে, সেটা অ্যালুমিনিয়ামের হয়। আপনাকে বলা হলো এই স্ল্যাব এরিয়ায় কয়টি শ্যাটারিং প্লেট লাগবে, আপনি কি করে বের করবেন, ক্যালকুলেশন করবেন। এই স্ল্যাবের লম্বায় আছে আপনার 16 মিটার, এখান থেকে একদম লাস্ট পর্যন্ত আছে 16 মিটার। এই দিকেও লম্বায় আছে আপনার 16 মিটার। লেন্থ এটা ধরুন আর এটা বৃত্ত, তো লেন্থ আর বৃত্ত গুণ করে দিচ্ছি, দেখুন 16 গুণ 16, তাহলে হচ্ছে আমার 256 স্কোয়ার মিটার। এই স্ল্যাব এরিয়া আছে টোটাল 256 স্কোয়ার মিটার। ক্লিয়ার? এইবার সামনে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, প্লেটের সাইজ 600 mm বাই 900 mm। একটা প্লেট কত স্কোয়ার মিটার? 600.6 গুণ 0.9, একটা প্লেট হচ্ছে 0.54 স্কোয়ার মিটার। ক্লিয়ার? একটা প্লেটের স্কোয়ার মিটার, এই প্লেটটা 600 mm বাই 900 mm। তাহলে টোটাল এরিয়া হচ্ছে 256 স্কোয়ার মিটার প্লাস একটা প্লেট হচ্ছে 0.56, তার মানে 457টি প্লেট লাগবে এই স্ল্যাব এরিয়ায় শ্যাটারিংয়ের জন্য। বুঝতে পারলেন? আজ এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার নতুন ট্রফি নিয়ে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.